আমরা সবাই জীবনে একটা বড় পরিবর্তন চাই, চাই সফলতা, ক্ষমতা, উন্নতি, সম্মান। আর তার জন্য আমরা বড় কিছু করবার চেষ্টা করি। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো? জীবনের ৯০% বড় পরিবর্তন আসে অতি ক্ষুদ্র একটা প্রয়াস আর একটা ছোট সিদ্ধান্ত থেকে। তাই মনোবিজ্ঞানীরা বলেন the power of micro shifts. আর আজকের এই ভিডিও তোমাকে শুধু অনুপ্রাণিতই করবে না, তোমাকে বোঝাবে কিভাবে একটা ছোট পদক্ষেপই আমাদের জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে। মস্তিষ্ক কিভাবে পরিবর্তনকে গ্রহণ করে? আমাদের মস্তিষ্কের ভেতরে আছে কোটি কোটি নিউরন। এরা একসঙ্গে মিলেই তৈরি করে হ্যাবিট লুপ, অর্থাৎ অভ্যেসের একটা চক্র। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের মস্তিষ্ক বড় কোনো পরিবর্তনকে ভয় পায়, কিন্তু ছোট পরিবর্তনকে সহজেই গ্রহণ করে নেয়। তাই নিউরোসায়েন্স বলেছে, যে কাজ করতে ভয় লাগে, চাপ লাগে আর এনার্জি লাগে, মস্তিষ্ক সেটাকে রিজেক্ট করে। কিন্তু ছোট পরিবর্তন আমাদের মস্তিষ্ককে তাৎক্ষণিক পুরস্কার প্রদান করে, ফলে দ্রুত ডোপামিন রিলিজ হয় আর আমাদের মধ্যে নতুন একটা অভ্যাস তৈরি হয়ে যায়। অর্থাৎ যদি তুমি একসাথে 2 ঘন্টা পড়ার সিদ্ধান্ত নাও, তাহলে তুমি পারবে না, কিন্তু প্রতিদিন মাত্র 10 মিনিট পড়লে মস্তিষ্ক সেটাকে সহজভাবেই গ্রহণ করবে। এর ফলে ধীরে ধীরে বই পড়াটা তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে, যার ধারাবাহিক ব্যাখ্যাটা এইরূপ। এটাকে বলা হয় tiny habits থিওরি। আর এই থিওরি আবিষ্কার করেছিলেন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর, যার নাম bj fogg. কিভাবে একটা ছোট পদক্ষেপ বড় পরিবর্তনকে আনে? 1983 সালে পদার্থবিদ লন হোয়াইটহেড দেখিয়েছিলেন কিভাবে একটি ছোট ডমিনো তার চেয়ে 50 গুণ বড় ডমিনোকে ফেলে দিতে পারে। এইভাবে যদি প্রথম ডমিনোটি 2 ইঞ্চের হয়, তাহলে 18তম ডমিনোটি হবে আইফেল টাওয়ার থেকেও বড়। এমনটা ঘটে এই কারণে, প্রতিটা ছোট পদক্ষেপ আনে বৃহৎ পরিণাম। আর আমাদের জীবনেও ঘটে সেই একটাই নিয়ম, একটা ছোট পদক্ষেপ ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়, আর সেই অভ্যাসই পুনরাবৃত হয়ে আমাদের জীবনে আনে একটা বৃহৎ পরিবর্তন। A small wins creates the next small win.
মনোবিজ্ঞানে একে বলা হয়েছে আইডেন্টিটি রিইনফোর্সমেন্ট। একটা ছোট সফলতা তোমাকে তোমার নতুন পরিচয় তৈরি করতে সাহায্য করে। তুমি যদি প্রতিদিন সকালে মাত্র 5 মিনিট করে হাঁটো, কয়েকদিন পর তুমি নিজেকে অ্যাক্টিভ পারসন বলে ভাবতে শুরু করবে, আর এই পরিচয়টাই বদলে দেবে তোমার পরবর্তী সিদ্ধান্ত। আচরণের বিজ্ঞান। ব্রিটিশ সাইকেল প্রতিযোগিতার টিম বিশ্বের সবচেয়ে খারাপ দল ছিল। তারা তাদের টিমে বড় কিছু করেনি জয় পাওয়ার জন্য, তারা শুধু প্রতিটা ছোট জিনিসে 1% করে উন্নতি করলো। যেমন ঘুমানোর বালিশ পরিবর্তন, সাইকেলের সিটটা 1 মিলিমিটার কমানো, হাত পরিষ্কারের নিয়ম, খাবারের সময় পরিবর্তন, প্রশিক্ষণের সময় 5 মিনিট করে বাড়ানো ইত্যাদি। এর ফলে কি হলো? 5 বছরে 178টি স্বর্ণপদক। এটাই হলো মার্জিনাল গেইনস থিওরি। প্রতিটা ছোট উন্নতি যোগ হয়ে একটা বড় সাফল্যকে তৈরি করে। আমাদের জীবনও ঠিক একই। আজকের 1% উন্নতি সমান আগামীকালের 10% দক্ষতা, আর পরের বছরে 100% রূপান্তর। বাস্তব উদাহরণ। হেরে যাওয়া মানুষ ভাবে, যখন সময় পাবো তখন শুরু করব, বড় হলে করব, কিংবা এতটুকু করলে কি হবে। আর যে মানুষ জিতে সে ভাবে, একটু করব, কিন্তু আজই করব, না পারলে আবার চেষ্টা করব, কিন্তু থামবো না। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস একবার বলেছিলেন, বিগ থিংস স্টার্ট স্মল। একটি বই বিক্রির ক্ষুদ্র সিদ্ধান্ত অ্যামাজনকে বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স কোম্পানিতে পরিণত করেছে। ছোট পদক্ষেপে বড় রূপান্তরের বাস্তব প্রয়োগ। এখন তোমাকে 6টি ছোট পদক্ষেপ দেব, যেগুলো তুমি যদি প্রতিদিন অনুসরণ করো, তাহলে 6 মাসের মধ্যে তোমার মধ্যে ঘটবে আমূল পরিবর্তন। 6 মিনিটের মিরাক্কেল রুটিন ফলো করো। 1 মিনিট গভীর শ্বাস, 1 মিনিট তোমার উদ্দেশ্যগুলোকে মনে করো, 1 মিনিট ছোট একটা পরিকল্পনা গ্রহণ করো, 1 মিনিট একটি মোটিভেশনাল লাইন খাতার পাতায় লেখো, 1 মিনিট নতুন কিছু শেখার পরিকল্পনা করো, 1 মিনিট ওই শেখার কাজটাকে শুরু করে দাও। এই 6 মিনিটের রুটিনটি একবার 6 মাসের জন্য মেনে চলো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তুমি তোমার জীবনে একটি বৃহৎ পরিবর্তনকে অনুভব করতে পারবে।
প্রতিদিন 15 মিনিটের ডিপ ওয়ার্ক করো। নিউরোসায়েন্স বলে প্রতিদিন তোমার 15 মিনিট ডিস্ট্রাকশন ফ্রি কাজ তোমার মস্তিষ্ককে 2 ঘন্টা সাধারণ কাজের সমান দক্ষতা দেবে। প্রতিদিন 1% করে উন্নতি করো আর সেটাকে লিখে রাখো। রিসার্চ বলছে যে মানুষ প্রতিদিনের ছোট ছোট অগ্রগতিগুলোকে লিখে রাখে, তার সফলতার সম্ভাবনা 82% বেড়ে যায়। প্রতিদিন 10 মিনিট করে হাঁটো। তুমি যদি প্রতিদিন 10 মিনিট করে হাঁটা শুরু করো, তাহলে তোমার মস্তিষ্কে সেরোটোনিনের পরিমাণ বেড়ে যাবে, যা তোমার ফোকাস, ক্লিয়ারিটি আর মুডকে স্থির রাখে। প্রতিদিন একটি ক্ষুদ্র অনুশাসন গড়ে তোলো। 5 মিনিট বই পড়ো, সঠিক সময়ে আহার করো, নিজের ঘরটিকে নিজেই পরিষ্কার করো, নিজের বিছানাটা নিজেই তৈরি করো আর নিয়মিত মেডিটেশন করো। এই ছোট ছোট অনুশাসনগুলি নিজের মধ্যে গড়ে তোলো এবং এইগুলিকে নিয়মিত পালন করো, কারণ consistency is the key of success. Don't break the chain. আগেও বলেছি, এখনও বলছি, একবার শুরু করলে তারপর প্রতিদিন চালিয়ে যেতে হবে, থামা চলবে না। একে মনোবিজ্ঞানে বলে বিহেভিয়ারাল মোমেন্টাম। তোমার মধ্যে যদি একবার ধারাবাহিকতা তৈরি হয়ে যায়, তাহলে থামা কঠিন হয়ে যাবে। বন্ধু, জীবনে বড় কিছু পেতে গেলে বড় কিছু শুরু করতে হয় না। তোমার দরকার একটা ক্ষুদ্র সিদ্ধান্ত, একটা ছোট আরম্ভ, একটা টাইনি অ্যাকশন। যে মানুষ আজ 1% করে উন্নতি করে, সে আগামীকাল 10% এগিয়ে যায়, আর এক বছর পর সে নিজের পুরনো জীবন থেকে বহু ক্রোশ এগিয়ে যায়। তাই মনে রেখো, আজকের তোমার একটা ছোট সিদ্ধান্ত, একটা ছোট পদক্ষেপ আর একটা নিয়মিত অনুসরণ আগামী দিনে তোমার জীবনে একটা বড় পরিবর্তন আনবে, আর সেই পরিবর্তনই তোমাকে পৌঁছে দেবে তোমার সাফল্যের চরম শিখরে, যেখানে দাঁড়িয়ে তুমি নিজের পুরনো জীবনকে স্মরণ করবে আর বলবে, হ্যাঁ, আমি পেরেছি।